ये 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 ओ 1 + 1 = 2 = 3 1 + 3 = কত আ তুই কি কি তোর বাবা মর ক্যান্সার হয়েছে তুই বলতা উড়ি খান কি চিলিকি গলি আইডিয়া আই সামলা ও তুই আমাকে জিরে চলে গেলে এবারে আমি কার পতির সঙ্গে খেলবো ভাই এত কষ্ট দিবি আমায় ওরে খানকি চলে এসেছিলাম সান্তনা দিতে আর বুগাছদা বলে কি আমি খেলবো মানে মানে কেসে পড়তে হবে ভাই জাননা আমার কষ্টটা দেখব বলে তো বাবু আই মানে কি আই মানে চোখ ঠিক বলেছো আচ্ছা বাবু বলে তো নুনু মানে কি হ্যাক মাগি আমি বাচ্চা বলে আমাকে ভুল বল শিখেছি জানু কখন অফিস থেকে আসবে এই চলে এসেছে আজকে না ফি জানু আসছে না দর লাগে না খতম বাবা বাবা ও কে কে ডাকলো এটা কি আমি তোমার সেই ফেলে দেবো সন্তান পোত মেরেছে জানে তুই মুখ দেখার আগে বেলা দিয়ে বোকা চো দা হায় আমাকে একটু বলে ভোট কান্ডের হ্যান্ডেলে মারবো না আমার কাছে আছে একটা চারটা বাঙালার লোকসন এটা যেখানে রাগাবেন সেখানে একদম বডি হয়ে যাবে বোকাচ্ছ দা এবার আমি হব জনি এমন জায়গায় লাগাবো আমার চাওয়া পৃথিবীর সব টাকা বড় জীবনটা চলছে না আর সোজা পথে শোনো না বাবু তোমার জন্য নিয়ে আসতে পারি আমি আকাশের তারা তো মুখে নেবে নাকি আমার চলো জানু লাইট অফ গরুই মুক কাচু দসরদিন হ্যান্ডেল মারি আমি বালু আমার বন্ধুটা কলু দেখেছোনা দোলাটা দেখেছো বয়া এক বডি এই শোর আর কারণে এ এক্সকিউজ মি বড়া বড়াইটাকে বুঝছি দাদা এভাবে এভাবে তুলতে হয় এভাবে তুললেই বড়ি হয় বুঝলেন সল আমরা ওদের পাশায় আঙ্গুল দিই বস ওরা তো সংখ্যায় মেলা তো আমরা খাবো নি আরে বলদা মারা খাবার আগেই সংখ্যালঘু নির্যাতন বলে শেঁচাবো বাহ বস বাহ আপনি তো পিওর মা